আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো আগামীকাল 29 মে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে 7 কলেজের চয়েসের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। পাশাপাশি অন্য অন্য যে ইউনিটগুলো রয়েছে সেখানেও এই কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া কিভাবে বাসায় বসে নিজে নিজে এমনকি মোবাইল ফোনেও এই আবেদনটি করা যায়, সেই প্রক্রিয়াটি একটু দেখিয়ে দিলে ভালো হয়। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, বিস্তারিত তথ্য দিব। আশা করি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই 7 কলেজ সহ অন্যান্য যে ইউনিটগুলো রয়েছে সেখানে তোমরা আবেদন করতে পারবে বা চয়েস ফর্মটি পূরণ করতে পারবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, কলেজ এবং সাবজেক্ট চয়েস দেওয়ার আগে বেশ কয়েকটি তথ্য জানাটা খুব জরুরি মনে করছি। 7 কলেজ বা অন্যান্য ইউনিটে আবেদন করার ক্ষেত্রে প্রথমত যে বিষয়টি তোমার প্রয়োজন হবে, তোমার ডিটেলস ঠিকানাটা প্রয়োজন হবে। দ্বিতীয়ত হচ্ছে তোমার স্থানীয় একজন অভিভাবকের ঠিকানা প্রয়োজন হবে। তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে 7টি কলেজ রয়েছে 7টি ঢাকাতে অবস্থিত। অনেকেই ঢাকার বাইরে থেকে পড়তে আসেন, তাদের জন্য কিন্তু একটি অপশন এখানে রয়েছে, সেটি হচ্ছে স্থানীয় অভিভাবক। তোমাকে সেখানে অবশ্যই একজনের নাম, ঠিকানা এবং পূর্ণ অ্যাড্রেস এবং তার মোবাইল নাম্বার এবং তার মাসিক আয় সহ আরও ডিটেলস কিছু তথ্য দিতে হবে। কিছুক্ষণ পরে আলোচনা করছি। তাই তোমাদের যাদের ঢাকায় আত্মীয় স্বজন রয়েছে তাদের ঠিকানাটা তোমরা ইউজ করতে পারো। পাশাপাশি যাদের কোনো আত্মীয় স্বজন ঢাকায় নেই তারা পরিচিত কারো ঢাকার কোনো আত্মীয় স্বজন বা ঠিকানা তোমরা এখানে ইউজ করতে পারো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। 7 কলেজের চয়েস দেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করার একদম কারণ নেই, এখানে সময় দেওয়া রয়েছে, তাই বুঝে শুনে আবেদন করাটা জরুরি। সামান্য ভুল হলে কিন্তু এখানে পরিবর্তনের সুযোগটা খুবই জটিল। তাই আগে আমার ভিডিও দেখবে, বুঝবে, রিসার্চ করবে, তারপর আবেদন করবে। প্রথম কয়েকদিনের মধ্যে আবেদন করবে না, আবার লাস্ট কয়েকদিনের মধ্যেও আবেদন করবে না, মাঝামাঝি সময়ের মধ্যে আবেদন করবে। তখন তোমার আবেদনটি স্মুথ হবে, ভালো হবে এবং তোমার আবেদনটি যথার্থ হবে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা আবেদন কার্যক্রমটি শুরু করি। বন্ধুরা, তোমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজের আবেদন করার ওয়েবসাইট। ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর লগ ইন অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক রোল, বোর্ড, পাসিং ইয়ারটি দিয়ে দিতে হবে। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর দাখিল অপশনে ক্লিক করতে হবে। বন্ধুরা, দাখিল অপশনে ক্লিক করার সাথে সাথে তোমরা এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে শিক্ষার্থীর যে ব্যক্তিগত তথ্যগুলো রয়েছে সেগুলো দেখা যাবে। যেমন শিক্ষার্থী গার্হস্থ্য অর্থনীতি ইউনিটে আবেদন করেছিল, এখানে কিন্তু একটি অপশন যুক্ত রয়েছে বিস্তারিত ফর্ম। পাশাপাশি শিক্ষার্থী বিজ্ঞান ইউনিটের ছিল, তাই এখানে দেখো রেজাল্টের পাশাপাশি বিস্তারিত ফর্ম নামের একটি অপশনও কিন্তু দেখা যাচ্ছে। এই অপশনটিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে নতুন একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে নতুন ফর্ম।
এবং বন্ধুরা, এখানে যে ইনস্ট্রাকশনটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে নতুন ফর্মে ক্লিক করে তোমাদের বিষয় পছন্দ ফর্ম তোমরা পূরণ করতে পারবে। এবং এরপরের যে পয়েন্টটি রয়েছে, পূর্বে কোনো ফর্ম যদি পূরণ করে থাকো সেটা তোমরা নিচে তোমরা দেখতে পাচ্ছ যে টেমস স্ট্যাটাস, ইমেল ভ্যালু যে অপশনগুলো রয়েছে এখানে তোমার ইমেলের স্ট্যাটাস তুমি দেখতে পাবে। এবং সর্বশেষ হচ্ছে প্রতিটি ফর্মের সাথে একটি ইমেল দেওয়া বাধ্যতামূলক, অর্থাৎ আবেদনের এক পর্যায়ে তোমাকে অবশ্যই একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। আর এই ইমেল অ্যাড্রেসটি তোমার নিজের হতে হবে, অন্য কারো ইমেল অ্যাড্রেস দেওয়া যাবে না। যে দোকানে অর্থাৎ কম্পিউটার দোকানে যদি আবেদন করো তাদের ইমেল অ্যাড্রেস আবার দিয়ে দিও না, তোমার নিজের ইমেল অ্যাড্রেস হতে হবে। এখানে নতুন যে ফর্মটি রয়েছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ তোমার নিজের ইমেল অ্যাড্রেসটি এখানে দিবে। দুইবার ইমেল অ্যাড্রেস দিতে হবে, প্রথমে একবার দিতে হবে, তারপর নিচে আরেকবার সেটাকে কনফার্ম করে ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। যেমন এখানে বলা থাকবে নতুন ফর্মের তৈরি করতে আপনার ইমেল অ্যাড্রেসটি দিন, এই ইমেলের ঠিকানায় একটি পাসওয়ার্ড পাঠানো হবে, পরবর্তী ধাপে পূরণ করে ফর্মটি তৈরি করতে হবে। অর্থাৎ তুমি যে ইমেল অ্যাড্রেসটি এখানে দিবে সেই ইমেল অ্যাড্রেসে একটি পাসওয়ার্ড আসবে এবং ফর্ম পূরণ করার সময় এই পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। আর নিজের ইমেল অ্যাড্রেসটি দিবে, কারণ এখানে তোমার গোপনীয়তার একটি বিষয় রয়েছে। যাই হোক বন্ধুরা, এখানে আমি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, পুনরায় ইমেল অ্যাড্রেসটি লিখে দিব এবং সকল কিছু দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করব। বন্ধুরা, আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছি পাসওয়ার্ড এসে পড়েছে এবং সেই পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দিব বা কোডটি আমি দিয়ে দিব। কোডটি দিয়ে দিলাম। এরপর আমি সাবমিট অপশনে ক্লিক করব। এরপর ওকে প্রেস করব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কিছু কোশ্চেনিয়ার রয়েছে, এই কোশ্চেনিয়ারগুলো তোমাকে পূরণ করতে হবে এবং এই কোশ্চেনের উপর ভিত্তি করবে সামনে ফর্মটা কেমন হবে। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। যেমন বন্ধুরা, এখানে প্রথমে আসবে আপনার পিতা কি জীবিত আছেন, যদি থেকে থাকেন তাহলে হ্যাঁ, আর না থেকে থাকলে না। আপনার মাতা কি জীবিত আছেন, যদি থেকে থাকেন তাহলে হ্যাঁ, আর যদি না থেকে তাহলে না দিবে। আপনার পিতামাতা কেউ কি ঢাকায় বসবাস করে কিনা, তোমার ঢাকায় ঠিকানা রয়েছে কিনা সেটা মূলত এখানে জানতে চাচ্ছে। ঢাকার মধ্যে হয়ে থাকো, অর্থাৎ ঢাকা জেলার মধ্যে হয়ে থাকো, সেক্ষেত্রে এটা ইয়েস দিবে, আর যদি ঢাকার জেলার মধ্যে যদি না হয়ে থাকো তাহলে এখানে না দিবে। তো আমি তথ্যগুলো পূরণ করে দিচ্ছি। যেমন এখানে তো আছেন, এখানে হ্যাঁ দিয়ে দিলাম। মাতা জীবিত রয়েছেন, এখানে আমি হ্যাঁ দিয়ে দিলাম। এরপর পিতা মাতা কেউ ঢাকায় বসবাস করেন কিনা, তো এখানে আমার শিক্ষার্থী ঢাকার বাইরে, তাই এখানে আমি না দিয়ে দিব। এরপর পরবর্তী ধাপ অপশনটিতে ক্লিক করব। এরপর দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাবে, অর্থাৎ তোমার নাম ইংরেজিতে লেখা থাকবে, এরপর তোমার নাম বাংলায় লিখতে হবে, এরপর তোমার ধর্ম, তোমার মোবাইল নাম্বার, তোমার ইমেল অ্যাড্রেস, তোমার এনআইডি নাম্বার অথবা জন্ম নিবন্ধন, যে কোনো একটা তোমাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। পাসপোর্ট নাম্বার চাইলে তুমি দিতে পারো, না দিতে পারো, এটা একটি ঐচ্ছিক অপশন, কিন্তু জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড অবশ্যই অবশ্যই তোমাকে দিতে হবে, যে কোনো একটি। এক ভাইয়া প্রশ্ন করেছিলেন, ভাই আমার তো এনআইডি কার্ড নেই। যদি এনআইডি কার্ড না থাকে সমস্যা নেই, তুমি জন্ম নিবন্ধন দাও, আর যদি তোমার জন্ম নিবন্ধন না থাকে এনআইডি কার্ড দাও, যে কোনো একটি অবশ্যই। এরপর তোমাকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিতে হবে। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। সকল তথ্য দেওয়ার পর আমি বর্তমান ঠিকানায় ক্লিক করলাম। এবারে বর্তমান ঠিকানাকে ডিটেলসভাবে দিতে হবে। প্রথমে তোমার বিভাগ সিলেক্ট করতে হবে, যেমন আমি এখান থেকে চট্টগ্রাম বিভাগ সিলেক্ট করলাম। এরপর তোমার জেলা সিলেক্ট করতে হবে, এরপর উপজেলা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি উপজেলা সিলেক্ট করে দিলাম।
এরপর এখান থেকে অঞ্চল সিলেক্ট করতে হবে। এরপর বাসা রোড নাম্বার এবং বাসা নাম্বার, রোড নাম্বার এই ডিটেলস তথ্যটা দিতে হবে। তোমার যদি বাসা নাম্বার অর্থাৎ হোল্ডিং নাম্বার না থেকে থাকে তাহলে তোমার রোড নাম্বারটাও লিখে দিতে পারো। বাংলায় লিখতে হবে এবং ইংরেজিতেও লিখতে হবে, দুভাবেই লিখতে হবে। সকল তথ্য দেওয়ার পর তোমাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে, তাহলে তোমার এখানে অটোমেটিকভাবে এসে পড়বে। সকল কিছু যদি ঠিক থাকে তারপর পরবর্তী ধাপ অপশনটিতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এবারে তোমার বৈধ অভিভাবক বাছাই করতে হবে। বৈধ অভিভাবক এটা একটি নতুন অপশন, এটা তোমার পিতা বা মাতা যে কোনো একজনকে তুমি সিলেক্ট করবে। তো এখান থেকে আমি মাতা সিলেক্ট করে দিলাম। এরপর পিতা মাতার বিস্তারিত তথ্য দিতে হবে। প্রথমে পিতার তথ্য, দেখো বন্ধুরা, পিতার নাম ইংরেজিতে দিতে হবে, এরপর পিতার নাম বাংলায় দিতে হবে, এরপর পিতার পেশা দিতে হবে, পিতার মোবাইল নাম্বার দিতে হবে, পিতার এনআইডি নাম্বার দিতে হবে, পিতার মাসিক বেতন একটি আনুমানিক হিসাব করে দিলেই চলবে, পিতার শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। বন্ধুরা, প্রতিটি অপশনের সাথে কিন্তু স্টার চিহ্ন থাকবে এবং যেই অপশনগুলোর মধ্যে স্টার চিহ্ন থাকবে সেগুলো দেওয়া তোমার জন্য বাধ্যতামূলক। বন্ধুরা, আমি সকল তথ্য দিয়ে দিলাম। এবারে মাতার তথ্য দিতে হবে। পিতার মাতার নাম, পেশা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে তথ্য, পিতার যে তথ্যগুলো দিয়েছ মাতারও ঠিক একই ধরনের তথ্য দিতে হবে। সকল তথ্য দেওয়ার পর পরবর্তী ধাপে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্থানীয় অভিভাবকের তথ্য, যেটা ভিডিওর প্রথমেই বলেছি, অর্থাৎ ঢাকায় তোমার একজন স্থানীয় অভিভাবকের ঠিকানা দিতে হবে। ঢাকা জেলার মধ্যে হতে হবে, অন্য কোথাও দিলে হবে না। কিন্তু ঢাকা জেলার মধ্যে তোমাকে এই ঠিকানা দিতে হবে। তোমার যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তার ঠিকানা তুমি দিয়ে দাও, আর যদি আত্মীয় স্বজন কেউ যদি না থাকে তাকে পরিচিত কারো ঠিকানা তোমরা চাইলে এখানে ইউজ করতে পারো, কিন্তু এই অপশনটা তোমাকে অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। তো এখানে স্থানীয় অভিভাবকের নাম ইংরেজিতে, স্থানীয় অভিভাবকের নাম বাংলায়, স্থানীয় অভিভাবকের পেশা সিলেক্ট করে দিতে হবে, তার মোবাইল নাম্বার, তার মাসিক বেতন এবং তোমার সাথে তার সম্পর্ক এবং তার বর্তমান ঠিকানার ডিটেলস দিতে হবে। ওই একইভাবে প্রথমে বিভাগ, তারপর জেলা, তারপর অঞ্চল, তারপর হচ্ছে রোড, তারপর এই সিটি কর্পোরেশন, এভাবে ডিটেলস ঠিকানাটা দিতে হবে। সকল তথ্য দিয়ে দিলাম। এরপর পরবর্তী ধাপ অপশনে ক্লিক করব। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে সাবজেক্ট চয়েস দেওয়া, অর্থাৎ এটাই হচ্ছে মূল কাজ। আর বন্ধুরা, সাবজেক্ট চয়েস দুভাবে দেওয়া যায়, একটি হচ্ছে কলেজকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া, আরেকটি হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া। আরেকটি আবার মিশ্র পদ্ধতিও রয়েছে। আমি তিনটাই আলোচনা করছি। প্রথমত হচ্ছে কলেজকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া। অনেকেই যেমন চিন্তা করে যে আমি ঢাকা কলেজেই পড়বো, আমি ইডেন কলেজেই পড়বো, আমি তিতুমিরে পড়বো, এটা তার প্রথম চয়েস। এমনটা যদি হয়ে থাকে, অর্থাৎ কলেজটা তার কাছে গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে প্রথমে ইডেন কলেজ দিয়ে ইডেন কলেজের যতগুলো সাবজেক্ট থাকবে সবগুলো সাবজেক্ট দিয়ে, অর্থাৎ তার পছন্দ অনুযায়ী সাবজেক্টগুলো সাজিয়ে, তারপর দ্বিতীয় পছন্দ বদরুন্নেসা যদি হয়ে থাকে সেক্ষেত্রে বদরুন্নেসা, তিতুমির, এভাবে কলেজকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস করে দিবে। এটা একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, এবং এটাই সবচেয়ে ভালো পদ্ধতি, সেটি হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়া। কারণ 7 কলেজের মধ্যে যে 7টি কলেজ রয়েছে 7টাই একই মানের প্রায়, এবং এখানে প্রায় একই ধরনের সাবজেক্ট রয়েছে। তাই তুমি কোথা থেকে লেখাপড়া করেছো, কোথা থেকে ডিগ্রি অর্জন করেছো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে কোন সাবজেক্টে পড়াশোনা করছো, কারণ সাবজেক্টের উপর বেস করবে তোমার মাস্টার্স, পরবর্তীতে তোমার লেখাপড়া, কেরিয়ার, চাকরি বাকরি যাই করো না কেন, সব কিছু কিন্তু নির্ভর করছে সাবজেক্টের উপর। কলেজটা এখানে গুরুত্বপূর্ণ না, সাবজেক্টটা গুরুত্বপূর্ণ। তাই এটাকে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দেওয়ার চেষ্টা করবে, এটা হচ্ছে আমার পরামর্শ।
আরেকটি মিশ্র পদ্ধতিও রয়েছে, যেমন তোমার কাছে ইডেন কলেজটা খুব গুরুত্বপূর্ণ, তাই তুমি ইডেন কলেজে পড়াশোনা করতে চাও অথবা তুমি ঢাকা কলেজে পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে তুমি ঢাকা কলেজ এর যতগুলো সাবজেক্ট সেগুলো আগে দিয়ে তারপর বাকি যে কলেজগুলো তুমি এলিজেবল সেই কলেজগুলোর মধ্যে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে সাজিয়ে দিলে, অর্থাৎ প্রথমে তুমি কলেজকে সিলেক্ট করলে তোমার পছন্দের কলেজ, বাকি যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো সাবজেক্টকে গুরুত্ব দিয়ে সাজিয়ে দিলে, এটাকে আমরা মিশ্র পদ্ধতিও বলি। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি অংশে তোমার সাবজেক্টের তালিকা তুমি দেখতে পাবে এবং ডান দিকে তুমি যে সাবজেক্টগুলো সিলেক্ট করেছো সে সিলেক্ট করলে তুমি ডান পাশে চলে যাবে। এখানে সাবজেক্টের মধ্যে ক্লিক করলেই ডান পাশে চলে যাবে। আর এখানে তোমার যে সাবজেক্টগুলো এলিজেবল সেই সাবজেক্টগুলো কিন্তু শো করবে, অর্থাৎ তুমি যে সাবজেক্টগুলোর জন্য যোগ্য শর্তগত দিক থেকে এবং জিপিএগত দিক থেকে, নম্বরগত দিক থেকে সেটাই এখানে শো করবে, সেই সাবজেক্টগুলোই এখানে তোমাকে দিতে পারবে। এর বাইরে কিন্তু সাবজেক্ট শো করবে না। এখানে কিন্তু তুমি সেই অনুযায়ী সাবজেক্ট চয়েস দিয়ে দিতে পারবে। তো বন্ধুরা, আমার সাবজেক্ট চয়েস দেওয়া হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি প্রতিটি সাবজেক্ট চয়েস করে দিয়েছি। যেমন এই শিক্ষার্থী ইংরেজি সাবজেক্ট তার পছন্দের সাবজেক্ট, তাই ইংরেজি সাবজেক্টগুলোকে প্রথমে দেওয়া হয়েছে, যেমন তিতুমিরের ইংরেজি, বদরুন্নেসার ইংরেজি, কবি নজরুল ইংরেজি, বাংলা কলেজে ইংরেজি, ইডেন কলেজে ইংরেজি, এভাবে প্রথমে ইংরেজি সাবজেক্টকে দেওয়া হয়েছে। এরপর তার পছন্দের সাবজেক্ট হচ্ছে ম্যানেজমেন্ট, তারপর ম্যানেজমেন্টকে সাজানো হয়েছে। এরপর তার পছন্দের সাবজেক্ট হচ্ছে মার্কেটিং, মার্কেটিংকে সাজানো হয়েছে। এরপর হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, এভাবে বাকি সাবজেক্টগুলো সাজিয়ে দেওয়া হয়েছে। তোমার যে কয়টি সাবজেক্ট তোমার পছন্দ সে অবশ্যই অবশ্যই সেগুলো সাজিয়ে দিবে। এবং বিভাগ পরিবর্তন ঠিক একইভাবে, অর্থাৎ তোমার বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে সেটাকে আগে পরে তুমি নিয়ে নিজের মতো করে দিতে পারবে। যাই হোক বন্ধু, সকল কিছু দেওয়ার পর নিশ্চিত অপশনে ক্লিক করবে। এরপর শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাবে, ছবি দেখা যাবে, ইউনিট দেখা যাবে, অন্যান্য তথ্যগুলো যা এতক্ষণ পর্যন্ত তুমি দিয়েছো সব কিছু কিন্তু দেখা যাবে। সব কিছু যদি ঠিকভাবে থাকে এরপর তুমি নিচের দিকে স্ক্রল করবে। তো বন্ধুরা, তোমার চয়েস লিস্টটাও দেখা যাবে, অর্থাৎ শিক্ষার্থীর চয়েস লিস্ট এখানে টিক দিয়ে এরপর নিশ্চিত করুন অপশনটিতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, SMS পাঠাতে হবে। এই SMSটি তুমি গ্রামীণ ফোন ছাড়া যে কোনো অপারেটরের মাধ্যমে তুমি এই SMSটি পাঠাতে পারবে। এখন এই SMSটি তোমার নিজের মোবাইল থেকে অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, অন্য কারো মোবাইল থেকে দিবে না। এখানে তোমাকে DU তারপর একটি কোড দেওয়া থাকবে এবং সেই কোডটা একটি নির্দিষ্ট নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে তোমাকে পাঠিয়ে দিতে হবে। এবং পাঠিয়ে দেওয়ার পর একটি ফিরতি SMS-এ তোমাকে কোড দেওয়া হবে বা পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা এখানে প্রবেশ করে কনফার্ম করতে হবে। আমরা বিষয়টা বিস্তারিত দেখে নিই। দেখো বন্ধুরা, সকল তথ্য দিয়ে দিলাম। এরপর এখানে SMS পাঠানোর পর একটি কোড আসবে, কোডটি দিয়ে দেওয়ার পর এরপর দাখিল অপশনে ক্লিক করতে হবে। এটা মূলত তোমার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে সেভাবে লিখতে হবে। দাখিল অপশনে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে তোমার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। আশা করি এই পুরো প্রসেসটা তোমরা বুঝতে পেরেছো। এবং যখন তুমি এখানে আসবে, অর্থাৎ ড্যাশবোর্ডে আসবে, অর্থাৎ আবেদন করার ফর্মে আসবে, তখন তুমি দেখতে পাবে এখানে ডাউনলোড নামের একটি অপশন রয়েছে। এই অপশনটিতে ক্লিক করলে তুমি যে চয়েস ফর্মটা দিয়েছো সেই ফর্মটা তুমি ডাউনলোড করতে পারবে। এবং এই ফর্মটা অবশ্যই অবশ্যই তুমি ডাউনলোড করে রাখবে, কারণ পরবর্তীতে যখন তুমি ভর্তি হবে, চান্স পাবে একটি কলেজে, তখন কিন্তু এই ফর্মটাই তোমাকে প্রিন্ট আউট করে সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং এই ফর্মটি একদম শেষ অংশে তোমাকে স্বাক্ষরও করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ৭ কলেজ এবং প্রযুক্তি ইউনিট, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যে ইউনিটগুলো রয়েছে সেখানে কিভাবে তোমাদের ফর্ম পূরণ করতে হয়, চয়েসের ফর্ম পূরণ করতে হয় সেটা দেখার চেষ্টা করলাম। প্রক্রিয়াটি মূলত আমি ৭ কলেজের দেখিয়েছি, এটা কিন্তু গার্হস্থ্য অর্থনীতি ইউনিট বলো বা প্রযুক্তি ইউনিট বলো, সব ক্ষেত্রে কিন্তু একই নিয়ম প্রযোজ্য থাকবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।